যে বিএনপির সম্মানিত সদস্য সচিব, উনি শ্রমিক দলের উপর নজর আছে, এটা প্রমাণ আমাদের প্রত্যেক প্রস্তুতি সভাতে উনি উপস্থিত থাকেন। শ্রমিক দলের পক্ষ থেকে ওনাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আমাদের সকলের পরিচিত, আপনারা জানেন, এই অসুস্থ থাকা অবস্থা আমাদের শেখ নুরুল্লাহ বাহার, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সম্মানিত সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক শেখ নুরুল্লাহ বাহার এবং সাংগঠনিক সম্পাদক জামাল ভাই সহ আমাদের এখানে শ্রমিক দলের নেতৃবৃন্দ এবং উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে বক্তব্য নাজিবুর রহমান সাহেব বলেছেন, আমাদের সাধারণ সম্পাদক প্রধান অতিথি বলেছেন। একটা কথা হলো, আমি অনুরোধ করবো শ্রমিক দলের বিষয়, এটা নাজিবের বক্তব্যতে এসেছে যে গত যে অনুষ্ঠান হয়েছে সেটা শ্রমিক দলের যে অনুষ্ঠানটা দেখে উনি খুশি হয়েছে। তা আগামী 1 তারিখ আরো বড় আকারে আমরা মিছিল সহকারে যেন বিএনপির এই সংগঠনের বিএনপির যে মিছিলে আমরা যোগ দিতে পারি, সেটা সকলের কাছে আমার অনুরোধ। এবং আরেকটা কথা বলতে হয়, আমাদের লাস্ট টাইম এখানে ওনারা বিএনপি থেকে মিছিল শুরু করবে 3টায়, তো আমরা 2:45টায় আমরা ওয়াসার এখানে উপস্থিত হব সকল সবাই, এবং যেন ব্যানার নিয়ে আমরা সবাই একসাথে আসতে পারি। দেখা যায় আমরা মিছিল নিয়ে চলে আসলাম, পরে আরেকটা ব্যানার নিয়ে আসে আরেকটা সংগঠন থেকে, এটা যেন না হয়, একত্রতে আমরা যেন শ্রমিক দল থেকে ব্যানার সহকারে আসতে পারি, এটা সকলের কাছে আমার অনুরোধ। এই আশা ব্যক্ত করি এবং সকলকে কষ্ট করে আসছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।